কেন লাগানো হলো একটু বলবেন এ সম্পর্কে? কিন্তু এই যে একটা যে সৌন্দর্য ছিল সেগুলো কিন্তু নষ্ট করছে কিন্তু।
হ্যাঁ, আছি, ভালো আছে।
স্যার, এই যে এত সুন্দর গেটের মধ্যে, জেলা স্কুলের যে গেটের মধ্যে যে পোস্টার গুলো যে এভাবে লাগানো হলো, বাধা দিচ্ছিলেন আপনি?
পোস্টারে আমরা বাধা দিছি, পোস্টারে বাধা দিছি।
কেউ কথা মানতেছে না,
আমরা যখন ভিতরে গেছি তখন ওরা আবার লাগাই দিছে।
পোস্টার লাগা চলে। এগুলো লাগানোর কারণ কি?
লাগার জন্য ওই যে ওদের বিজ্ঞপ্তি বলে আমাদের এই জিনিসটা দেখে কে আবার এখানে ভর্তি হয়েছে, আবার দিনাজপুরে কে হয়েছে, এটা দিয়ে ওরা মানে উভয় উভয় পরিবর্তন করার জন্য।
মানে পরিবর্তন করার জন্য, মানে দিনাজপুরের কেউ
আমরা আর ঠাকুরগাঁর মানে বদলির জন্য
তাহলে কি এখানে লাগানোর নিয়ম আছে কোনো?
কোনো নিয়ম নাই, এলা অন্যায়ভাবে এটা ইয়ে করছে, আমরা তাদের বাধা করছি।
আপনারা বাধা করছেন, বাধা করছেন আপনারা। ঠিক আছে স্যার, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা আমাদের ঠাকুরগাঁও জেলা স্কুল যে গেটের সামনে দাঁড়ায় আছি। দেখুন এখানে কিছুক্ষণ আগে অনেক মানুষজন ওই পাশে কিন্তু অলরেডি কিন্তু পোস্টার লাগাচ্ছে। ওই যে দেখেন অলরেডি কিন্তু পোস্টার লাগাচ্ছে। আমাকে দেখার পরে অনেকজন কিন্তু এখান থেকে চলে গেছে। তো এটা জেলা স্কুলের গেট, মেন গেট জেলা স্কুলে। দেখেন এই কিভাবে এই পোস্টার গুলো লাগাইছে। দেখেন এই পোস্টার গুলো কিন্তু সহজে উঠবে না এবং কি ময়লা আবর্জনা হয় কিন্তু থাকবে। দেখেন এই পোস্টার গুলো লাগাইছে, এগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এগুলো দেখার জন্য। এই পাশে দেখাও তো, এ পাশে দেখো পুরা গেটটা দেখেন, দেখেন পুরা গেটটাতে কিন্তু এই পোস্টার গুলো এভাবে লাগাইছে। যারা স্কুলে ভর্তি করাইছে যে গার্জিয়ান, এই গার্জিয়ান গুলো আসে কিন্তু এই পোস্টার গুলো কিন্তু এভাবে লাগাইছে। এত সুন্দর একটা গেট ছিল, গেটটা দেখেন পোস্টার গুলো লাগিয়ে কিন্তু এই গেটটা কিন্তু এই যে একটা যে সৌন্দর্য ছিল সেগুলো কিন্তু নষ্ট করছে কিন্তু। দেখেন এই একটা অবস্থা। দেখেন আমি ছিলাম এখানে, যখন আমাকে দেখছে, আমি যখন ভিডিও করার জন্য প্রস্তুতি নিচ্ছি তখন কিন্তু তারা এখান থেকে অনেকে কিন্তু চলে গেছে। অলরেডি কিন্তু ওই পাশে কিন্তু অনেকে কিন্তু পোস্টার লাগাচ্ছে। কিন্তু এই ধরনের কোনো নিয়ম কানুন অন্য দেশে আছে কিনা আমার জানা নেই, আমার জানা নেই। দেখেন ওই পাশে লাগাচ্ছে, ওই যে দেখ আরেক ভদ্র স্যার ওই যে দেখেন পোস্টার লাগাচ্ছে, ওই যে দেখেন ওই যে পোস্টার লাগালো। দেখেন আসলে এই গেটের মধ্যে কি পোস্টার লাগানোর কোনো নিয়ম আছে ভাই বলেন তো? হ্যাঁ, এদিকে আসুন তো। এই যে জেলা স্কুলে একটা সুন্দর একটা গেট, একটা শিক্ষা প্রতিষ্ঠানের যে গেটের মধ্যে যে পোস্টার লাগানো, এটা কোনো নিয়ম আছে?
না না, খুব খারাপ, খুব খারাপ,
কেমন লাগছে দেখতে বলুন তো? এটা কি ছেলে মেয়ে কি পড়াশোনা করাচ্ছে না পরিবেশ নষ্ট করতেছে?
পরিবেশ নষ্ট।
আসলে এটা একমাত্র সম্ভব আমাদের দেশে, অনলি বাংলাদেশে। অন্যান্য দেশে এই ধরনের কোনো নিয়ম কানুন নাই, ওই ধরনের কোনো নিয়ম কানুন নাই। আমি ভিডিও করতেছি, তারপরে একজন ওখানে পোস্টার লাগিয়ে কিন্তু চলে গেল।
জি,
এই পোস্টার গুলো কেন লাগানো হলো একটু বলবেন, এ সম্পর্কে জানা আছে আপনার?
এটা কেন লাগানো হয়েছে? ট্রান্সফারের জন্য এটা ব্যবস্থা করে দিচ্ছে সরকার, যেহেতু যে ট্রান্সফার মিউচুয়াল ট্রান্সফার।
ব্যবস্থা আছে, তাই বলে কি এইভাবে এই এত সুন্দর জায়গাগুলোতে
না না, সুন্দর এভাবে জায়গাতে লাগানো এটা ঠিক হয় নাই, কিন্তু এভাবে চলতেছে এখন। এখন সবাই লাগাচ্ছে, একজন লাগাচ্ছে, হ্যাঁ অবশ্যই পরিবেশ, কিন্তু একজন লাগাচ্ছে না, লাগানোটা ঠিক হয় নাই, কিন্তু একজন লাগাচ্ছে, একজনে দেখে আরেকজন লাগাচ্ছে, কেউ বাধা দেয় না।
পরিবেশ নষ্ট না? এটা আপনার মতে কি লাগানো ঠিক হয়েছে? এটাই তো কেউ বাধা দেয় নাই, এগুলো পরিবর্তন করা দরকার না?
অবশ্যই।
প্রিয় বন্ধুরা, কিছু করার নেই, একজন লাগাইছে, আরেকজন বাধা কি দিবে, আরেকজন চলে আসে আরো লাগানো শুরু করছে। বলছে এটাই হচ্ছে আমাদের দেশের নিয়ম। কেমন হয়েছে? সুন্দর দেখাচ্ছে না এখন? পোস্টার গুলো লাগানোর সুন্দর দেখাচ্ছে না?
না না, একদম ভালো লাগছে, একদম ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে? হ্যাঁ,
একদম খারাপ লাগছে।
এটা একটা প্রতিষ্ঠান, একটা আমাদের ঠাকুরগাঁ জেলার মেইন গেট, জেলা স্কুলের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যে গেটটি আছে, এই গেটের মধ্যে কিন্তু এই পোস্টার গুলো লাগাইছে। আমি প্রশাসনের অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি এইগুলো বিষয়গুলো দেখানোর জন্য।